প্রধানমন্ত্রী সারা দেশের জন্য যে মেসেজ দিয়েছেন, তাতে ওনার যে আন্তরিকতা, উনি যেভাবে এই আমাদের মতো একটা বৃহৎ দেশ, পৃথিবীর সর্বোচ্চ জনসংখ্যা এই ভারতবর্ষে, এত জাতি, এত ধর্ম, এত বর্ণ, এত ভাষাভাষীর মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই। এই 140 কোটি মানুষকে এক সূত্রে গেঁথে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন,
আমাদের প্রার্থীদের আক্রমণ করা হয়েছে, বীভৎসভাবে আক্রমণ করা হয়েছে। বাড়িতে ঢুকে ওদের ছেলে মেয়েদের পর্যন্ত ছাড়া হয়নি। যে নৃশংস আক্রমণের পরেও যেভাবে প্রার্থীরা মনোবল নিয়ে এই স্বৈরাচারী BJPর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এটা একটা ইতিহাস এই রাজ্যে, যে কোনোভাবেই এই রাজ্যে তৃণমূলকে কেউ দুর্বল করতে পারবে না এবং সবাই তৃণমূলের পক্ষে আছে, জনগণ তৃণমূলের পক্ষে আছে। সারা রাজ্যে ওরা সন্ত্রাস করছে। আজকেও মফস্বলে বিভিন্ন জায়গায়, সব জায়গায় আমরা 100% প্রার্থী দেওয়ার মতো জায়গায় ছিলাম, কিন্তু আমরা সেই প্রার্থীটা আমরা দিতে পারিনি। আজকে কিছু কিছু জায়গায় ওরা এখনও খোয়াই থেকে শুরু করে শান্তির বাজার, বিলোনিয়া, কিছু জায়গাতে সন্ত্রাস শুরু করেছে, প্রার্থীরা যেতে পারছে না। 100% প্রার্থী আমাদের প্রস্তুতি ছিল সারা রাজ্যে দেওয়ার মধ্যে, কিন্তু সেখানে তারা বাধা দিয়েছে। আগরতলা শহরে সব আসনে আমরা প্রার্থী দিচ্ছি। এটা আমাদের লড়াই, গণতন্ত্রের লড়াই। এই লড়াই আমরা জিতব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামা।
আমরা নিশ্চিত ভারতবর্ষ একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এবং ত্রিপুরা রাজ্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে যেভাবে উন্নয়নের যজ্ঞ চলছে কেন্দ্রের সরকারের সহযোগিতায়, ত্রিপুরাও ধীরে ধীরে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা নিশ্চিত আগামী দিনে এই রাজ্যের কি বেকার, কি কর্মচারী, কি কৃষক, শ্রমিক, মেহনতকারী মানুষ, সবার জন্যই এই রাজ্যের যে অর্থনৈতিক, সামাজিক বুনিয়াদ অনেক